আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে দু একটি বিষয় শেয়ার করতে চাচ্ছি, সেটা হচ্ছে মা সম্পর্কে। মা আসলে মানুষের কত বড় ধন, সেটা আসলে বলে বোঝানো যাবে না। যার মা নাই সেই বোঝে। আজকে আমার মা, নিজের মা নেই, প্রায় 3 বছর হতে চলতেছে। এখনও মনে হচ্ছে না যে আসলে মা নেই। আর যদি মা নেই এটা যদি মনে ওঠে, হৃদয়ের ভিতরে যে কি হাহাকার তা বলে বোঝানো যাবে না। যে আসলে মা অসুস্থ হয়ে যেভাবে মারা গেছেন, যার পরেও মানে ওখানে যে এত সেবা শুশ্রূষা আমাদের সন্তানের পক্ষ থেকে কোনো কমতি ছিল না। তারপরে মনে হচ্ছে যে আসলে কোথায় যেন ভুল, কোথায় যেন কি হইল, কীভাবে যে মানে উনি আমাদের থেকে বিদায় নিছেন, যা আসলে এটা খুবই হৃদয় বিদারক। মা জিনিসটা আসলে খুবই অপূরণীয়। এই ক্ষতি এবং এই যে বিচ্ছেদ, এটা আসলে বলার মতো না। মার জন্য সবসময় সেজন্য দোয়া করি, আপনারাও দোয়া করবেন। এবং সকলের মা যারা, যাদের মা বেঁচে আছেন তারা সকলে তার নিজের মায়ের জন্য দোয়া করবেন। মা যখন শেষ বিদায় নেবেন তখন বুঝতে পারবেন আসলে মা জিনিসটা আসলে মানুষের কত প্রয়োজন, কত নিকটের, কত নিঃস্বার্থ ছিল। একজন মা আসলে তার সন্তানদেরকে যেভাবে বড় করে তোলেন, এটা আসলে বলে বোঝানোর মতো না, কত কষ্ট করে যে বড় করে তোলেন। এ মায়ের যে ত্যাগ, যে তিতিক্ষা, যে শিক্ষা, যে গাইডলাইন, এটা একটা মানুষকে আসলে খুব শক্তিশালী করে তোলে। সেই হিসাবে আমার মায়ের যে অবদান সেটা বলার মতো না। সবাই মায়ের জন্য দোয়া করবেন। প্রতি জুমাবার আসলেই মায়ের জন্য, ইসালে সওয়াবের জন্য আমরা কত ইবাদত করি, কত দোয়া করি। আমাদের প্রত্যেকটা ইবাদত, প্রত্যেকটা ভালো কাজ যেন মায়ের কবরে এবং বাবার কবরে যেন পৌঁছে। আমাদের তাদের উসিলায় যেহেতু আমরা পৃথিবীতে এসেছি, আমরা ভালো কাজ করার সুযোগ পাচ্ছি, সৎ কাজ করার সুযোগ পাচ্ছি। প্রত্যেকটা সৎ কাজের উসিলাগুলা, সৎ কাজের যে সদকায়ে সওয়াব, সদকায়ে জারিয়া যেটা বলা হয়, সদকায়ে জারিয়া হিসাবে যেন তাদের কবরে পৌঁছে।
সেই হিসাবে দোয়া করি আল্লাহ যেন মাকে এবং বাবাকে জান্নাতে সুউচ্চ স্থানে রাখে, মর্যাদা দিয়ে রাখে, তাদের যেন কোনো কষ্ট না হয়। হে আল্লাহ, তোমার থেকে এটাই পানা চাই, তুমি এই বান্দার আকুল আবেদনগুলো কবুল করে নাও। এবং আপনারা যারা শুভাকাঙ্ক্ষী আছেন সবাই দোয়া করবেন মায়ের জন্য। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।